সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত হযরত ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো ভাই আজকে অনেক কোয়ালিটি সম্পন্ন কবুতর রাখছে আপনাদের জন্য, আপনারা প্রতিবেদনটি সম্পূর্ণ দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে।
তো ভাই আবার অনেকদিন পর আসা, কারণ আপনি কোয়ালিটিফুল কবুতর নিয়ে কাজ করেন, ইচ্ছা করলেও দ্রুত প্রতিবেদন দিতে পারেন না। তো আজকে অনেক ভিআইপি কবুতর আছে।
জি
তো ভাই প্রথমে পরিচয়, ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ হযরত আলী, আহমেদপুর বাস স্ট্যান্ড, নাটোর।
হুম
আমার mobile number zero one seven double one zero double five one eight zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সমস্যা নেই। কিন্তু আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এক প্রবাসী ভাই গত নভেম্বরের সতেরো তারিখে কবুতর নিছে, আগামী নভেম্বর আসলে এক বছর হবে।
হুম
টাকা কিছু দিছে, কিছু এখনো টাকা পয়সা পাবো। এখন সে আমার সাথে আর ফোনও ধরে না, কোনো যোগাযোগ করতেছে না। আমি এই মুহূর্তে কি করব? কবুতর যদি মারা যায় বা ইয়ে হয়, এক ডেমারেজ আমি নিতে পারবো না আতিক ভাই।
হুম
এক বছর পর্যন্ত কবুতর কোনোদিন রাখা যায় না।
দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং আছে, একদম জেড ব্ল্যাক। বয়স কত এগুলোর?
জি ভাই, এটা অ্যাডাল্ট আর কি।
ফুল অ্যাডাল্ট না?
জি জি, গ্যারান্টি আছে।
একদম গ্যারান্টি আছে ফুল অ্যাডাল্ট। কত পড়বে ভাই জোড়াটা?
জি, জোড়াটা দাম চাচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা না ভাই?
ফুটবল বরাবর দেখেন।
এই দেখেন শেপ কোয়ালিটি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে। আচ্ছা একজোড়া ফ্লোর টাচ আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক। বয়স কত?
জি ভাই, মল্টিং এ আছে, চার পাঁচ কিল গেছে, মেল ফিমেল আছে আশা করা যায়।
অনলি চার পাঁচ কিলে দেখেন কি অবস্থা, খুব ভালো আছে। কত রাখবেন ভাই পেয়ারটা?
জি, জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে শিপন ভাই।
আচ্ছা একজোড়া কালো লাক্ষা আছে,
জি ভাই, অনেকের পোস্টার লাগে, যদি কারো লাগে নেন, সমস্যা নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ম্যাচুয়েট, কত রাখবেন?
জি মেসুই। জি অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সর্বোচ্চ বিগ সাইজের একজোড়া কালো মাল্টিস দেখতে পাচ্ছি, দেখেন খাসা সুই সুই, এত বড় মাল্টিস সচরাচর দেখা যায় না।
জি ভাই, একদম নিউ ভাই।
বয়স কেমন কি ভাই এগুলোর? একদম নিউ অ্যাডাল্ট।
জি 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 জি, জোড়াটার দাম চাচ্ছিলাম পাঁচ হাজার, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
কত পড়বে ভাই জোড়াটা? তবে কোয়ালিটি ভেদে কবুতরের দাম, এরকম কোয়ালিটির কবুতর পাবেন।
কোয়ালিটি ভেদে কবুতরের দাম ভাই, দেখেন জেবড়া জেবড়া।
ইন্ডিয়ান মতন বডি এক পিস শোকিং দেখতে পাচ্ছি,
জি ভাই, সর্বোচ্চ সাইজ।
নর না নারী ভাই এটা?
এটা নর ভাই, একদম ফুটবল।
বিগ সাইজের নর, দেখেন কত রাখবেন নরটা?
জি, নটটার দাম রাখবো অনলি তিন হাজার টাকা ভাই।
আচ্ছা এক পিস আনকমন আর্জেন্ট মডেনা।
গা হ্যাঁ
আচ্ছা এটা নর না নারী হবে?
ভাই, এটা ফিমেল, স্টেনসিল ফিমেল।
কালারটা স্টেনসিল না ভাই? আচ্ছা ফিমেল আছে, নিউ।
জি একদম নিউ, কবলে দশ পর ক্লিয়ার।
কত রাখবেন?
জি, এটার দাম আমরা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা।
একটা মেল আর এটা ফিমেল ভাই, এক কালার ফিমেল। ফিমেলটা অনলি আট ফেদার গেছে।
হাঙ্গেরিয়ান, হাঙ্গেরিয়ান না?
হুম, একদম হাঙ্গেরিয়ান, আপনি তো দেখতেই পাচ্ছেন ফুল মল্টিং আছে।
কত রাখবেন?
জি, কবুতর জোড়া ভাই দাম রাখবো বারো হাজার টাকা অনলি,
একদম
আলোচনার সুযোগ আছে।
অপশন আছে দর্শক, কোয়ালিটি ভালো। দেখতে পাচ্ছি আর একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান রানিং পেয়ার,
জি, মাদিটা নিউ অ্যাডাল্ট, মেলটা রানিং।
সাইজ দেখেন একদম ওভার সাইজ। হ্যাঁ কত রাখবেন ভাই?
যে জোড়াটার দাম রাখবো অনলি ছয় হাজার টাকা ভাই।
ছ হাজার টাকায়। দেখেন একদম সুস্থ সবল, এই দেখেন টাচ দেখেন একদম ফুল টপ ক্লাস এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছি।
জি
বয়স কত এগুলোর?
জি, একদম নিউ অ্যাডাল্ট, আট পর করে গেছে ভাই।
দেখেন শেপ কোয়ালিটি দেখেন একদম লাটিমের মতো গোলগাল। কত রাখবেন?
জি, এই জোড়াটা বারো হাজার টাকা ভাই,
চা দাম না একদম ভাই?
সুযোগ আছে।
আচ্ছা, একজোড়া চমৎকার ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত এগুলোর?
সারার উপরে এটা ফিমেল, এটা মেল ভাই, একদম দুই একদিনের মধ্যেই ডিম দিবে, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
ডিম দিবে না ভাই রানিং? আচ্ছা আচ্ছা, দেখেন একদম মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন জোড়াটা?
জি এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই ছয় হাজার টাকা।
দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজেন্ট মুন্ডিয়ান আছে, খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর, একা একা তো এই জন্য থামতে চাচ্ছে না। নর না নারী ভাই?
নর ভাই।
ফুল হিট নর। হ্যাঁ এই দেখেন কোয়ালিটি দেখেন একদম চিকচিকা কালার, মাছের আষ্টের মতো।
জি
কত রাখবেন?
জি এটার দাম আলোচনা সাপেক্ষে ভাই।
দেখতে পাচ্ছি একজোড়া সুপার গেটের পাকিস্তানি ড্যানিশ আছে, বয়স কত এগুলোর?
জি একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
ঘেরটা দেখেন একদম তিন পট্টি, আর ঠোঁটটা দেখেন টকটক আছে। কত রাখবেন জোড়াটা?
জি এই জোড়াটার দাম রাখবো পাঁচ হাজার টাকা ভাই।
জোড়া স্ট্রবেরি বারোমার আছে একদম ডিম সহ, দেখেন তিন পট্টি রেড গিয়ার চমৎকার।
স্ট্রবেরি I দেখেন।
কত বড় ভাই পেয়ারটা?
জি এই পেয়ারটার দাম পড়বে ভাই আট হাজার টাকা অনলি।
দেখেন কোয়ালিটি ভেদে কবুতরের দাম
তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকার কবুতর এগুলো না ভাই।
মিলাবেন, ওগুলোর সাথে মিলাবেন, তিন হাজার টাকার সাথে তিন হাজার টাকার কবুতরের সাথে এই কবুতর মিলাবেন। হচ্ছে একজোড়া হল্যান্ড জ্যাকোবিন আছে, খুব তেজি, আবার ডিম দেবেন।
জি ভাই ডিম দিছে তো, ডিম দিবে আর কি আবার।
নটটা দেখেন একদম টুকাই না বেড়াচ্ছে ডিম দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ডিম দেওয়ার জন্য ভাই রিং করা আছে, সমস্যা নাই।
হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ কেশ ভালো আছে। কত রাখবেন ভাই পেয়ারটা?
জি দাম রাখবো অনলি ছয় হাজার টাকা ভাই,
আলোচনার সুযোগ আছে না একদম ভাই?
সুযোগ আছে।
একজোড়া বেলজিয়াম রেসার আছে, একদম রিং করা, খুব সুন্দর সুপার গেটের একজোড়া রেসার,
জি ভাই আজকালের মধ্যে ডিম দিবে আর কি কবুতরটা।
অলরেডি সারায় বসে আছে মেয়েটা। হ্যাঁ কত রাখবেন ভাই?
জি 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 এই জোড়াটার দাম রাখবো অনলি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকায় রেসার, অনেকে বলবেন এত টাকা।
জি রিং এর রেসার ভাই, ওই দুই হাজার এক হাজার টাকার রেসার এগুলো না ভাই।
পেয়ার ব্ল্যাক লাহোরি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সে ভালো রিং করা আছে না?
হ্যাঁ একদম রিং করাই আছে ভাই। জি জি ঠোঁট লাল টকটকা দেখেন, চোখ লাল ঠোঁট লাল।
কত রাখবেন জোড়াটা?
জি ভাই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছিলাম শিপন ভাই।
আল্লাহ সর্বোচ্চ হাই কোয়ালিটির এক জোড়া লাখা দেখতে পাচ্ছি ভাই।
একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি রবি ভাইয়ের রিং করা আছে, পায়ে কোনো সমস্যা নেই। ব্ল্যাকটা ফিমেল, অ্যালমন্ডটা মেল।
আচ্ছা কত পড়বে ভাই জোড়াটা?
দুই তিন পর গেছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন।
হুম দরদাম
জি দর দাম, এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। দেখেন
জি ভাই এক পিসের দাম পাঁচ হাজার টাকা।
সুপার গেটে একটা সাদা শোকিং দেখতে পাচ্ছি, নর না
একদম ফিমেল ভাই, কবলে আট পরের ফিমেল। যদি কারো লাগে হাইটটা দেখেন, একদম স্ট্যান্ডিং হাইট।
ফিমেলি, এই যে খুব ভালো একটা ফিমেল। কত রাখবেন মাদিটা?
জি অনলি চার হাজার টাকা ভাই, অনলি অনলি একদম দেখেন আপনি একদম পুরা।
চার হাজার টাকা না ভাই একদম। চমৎকার গেটের একজন আমেরিকান সেন্ট আছে,
জি ভাই অ্যান্ডোলজিয়ান মেল আর গ্রে কালার ফিমেল।
এই যে টাকাটাই করছে দেখেন, নন্নার গ্যারান্টি আছে।
জি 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 এই জোড়াটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা ভাই।
কত রাখবেন ভাই? একদম।
একটা নরের দামই পনেরো হাজার আছে ভাই।
এবার চার এক জোড়া ব্লুবার রেসার আছে, এটারও রিং আছে মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ ডিম দিবে ভাই অল্প দিনে না?
হ্যাঁ হ্যাঁ সারাত বসতেছে ভাই, ডিমে আসবে, একদম রিং এর রেসার ভাই, বেলজিয়াম রেসার।
কত কত পড়বে পেয়ারটা?
জি এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস আছে একটা বাচ্চা সহ,
এটা সেন্টের বাচ্চা ভাই।
সেন্টের বাচ্চা না, সেন্টের বাচ্চা মানুষ করছে দেখেন। রানিং কবুতর। কত রাখবেন জোড়াটা?
জি এই জোড়াটার দাম রাখবো আলোচনা সাপেক্ষে ভাই। দেখেন একদম কোয়ালিটিটা দেখেন,
পাচ্ছি চমৎকার এক জোড়া টেল মার্ক বাচ্চা সহ একটা,
একদম বাচ্চা সহ ভাই, not the American.
American না? আচ্ছা হালকা নাড়ায় দেন এদিকে, এই যে দেখেন আমি নাড়াচাড়া দেখাচ্ছি,
একদম অ্যাকুরেট দেখেন।
এই যে কত রাখবেন জোড়াটা?
জি এই জোড়াটার দাম রাখবো অনলি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। কবুতরের টেল ভালো ভাই।
জি এক পিসের দাম ছয় হাজার আছে।
সুপার গেটের এক জোড়া সাদা হাঙ্গেরিয়ান, বয়স কত এগুলোর?
জি একদম নিউ কবুতর ভাই, একদম নতুন।
নতুন, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে আমার দর্শক না ভাই?
হ্যাঁ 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 অনেক দিন নিতে পারে। দেখেন আপনি দেখলে মনে হচ্ছে যে পুরা ইয়ে কবুতর হাঙ্গেরিয়ান।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
জি ভাই এই জোড়াটার দাম রাখবো অনলি বারো হাজার টাকা ভাই।
সাইজের এক জোড়া কালো হাঙ্গেরিয়ান দেখতে পাচ্ছি, এগুলোর বয়স
জি ভাই এটা অ্যাডাল্ট ভাই।
Full adult, খুব হিট হয়ে আছে।
জি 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 কোয়ালিটি দেখেন আপনি, এই হাইটের কবুতর তো নাই বললেই চলে। মেলটা ফিমেলও দেখেন সেম সেম, কোনটা মেল কোনটা ফিমেল বোঝা মুশকিল আছে ভাই।
জি জি, কত রাখবেন? খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, কবুতরের গেটআপ ভালো আছে নিঃসন্দেহে।
হ্যাঁ
কত রাখবেন?
জি এই জোড়াটার দাম রাখবো আলোচনা সাপেক্ষে শিবন ভাই, কারণ এই কবুতরের।
আলোচনায় থাকবে, তবে বাজার অনুপাতে দেখেন সাইজ দেখেন, তবে দাঁড়াচ্ছে না, সাইজ দেখেন একদম বিগ সাইজ। আচ্ছা, বনের রাজা এক জোড়া ইন্দোনেশিয়ান শোকিং।
জি ভাই শৌখিনটা চব্বিশ সালে রিং করা আছে, আর ফিমেলটা ইম্পোর্টেড রিং বিশ সাল।
আচ্ছা আচ্ছা, একদম big size over size shape দেখছেন, একদম মাথা নষ্ট করা।
একদম ভাই কবলে ছাড়লাম তো, তা তো ফুল গেট আপ নিচ্ছে না।
কত রাখবেন? আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
জি এই জোড়াটা আলোচনা সাপেক্ষে শিবন ভাই, এসব কবুতরের দাম চাইতে চাচ্ছি না।
অনেকেই বুঝে না দর্শক, তবে যারা বুঝে, যারা নিবে তারা ঠিকই নিয়ে নেবে।
হ্যাঁ ভাই একটা জিনিসই এটা
আচ্ছা, কোয়ালিটি দেখেন দর্শক ভাই বোন,
কোয়ালিটি মাশাআল্লাহ, কবলে ছয় সাত ফেদারের কবুতর।
এখনই অবস্থা
হ্যাঁ পশ্চিম দিকে ওইটা ফিমেল এটা মেল,
দেখেন, সাইজ দেখেন, এরা
দুটো ফিমেল হতে পারে বলতে পারি না আমি, তো মেল ফিমেল ইনশাল্লাহ হবে।
বয়স অনুযায়ী একদম বেস্ট কোয়ালিটি আসছে। কত রাখবেন ভাই?
জি জি এই কবুতরের দামটা আলোচনা সাপেক্ষে শিবন ভাই, এসব কবুতর বর্তমানে প্রাইসটা অনেক হাই
দেখতে পাচ্ছি একজন হোয়াইটটা বোগা আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ রেয়ার কালেকশন,
ভাই। খালি নয় ফেদার গেছে, অনলি নয় ফেদার। আমি একটা কথা বলি, আমার তিনি এক প্রবাসী ভাই কুয়েতের অনেকগুলো কবুতরের ডিল করছিল, সে টাকা কিছু দিছে, বাদ বাকিটা গত নভেম্বরের সতেরো তারিখে কবুতর লিছে, আবার নভেম্বর আসলে এক বছর হবে।
নয় ফেদার সাইজ দেখ। হুম হুম
খাদ্য খরচ থেকে শুরু করে ওনাকে অসংখ্য মেসেজ দিছি, কোনো রিপ্লাই নাই, খাদ্য খরচের কোনো বালা নাই।
আচ্ছা,
এখন আমি আমার কবুতরগুলো আমি সেল করে দিচ্ছি।
কত রাখবেন এই জোড়াটা?
এখন এই জোড়াটার দাম রাখবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, বয়স অনলি নয় ফেদার।
বয়স কেমন হয়েছে ভাই? নয় ফেদারের সাইজ দেখেন একদম বিগ।
জি
আচ্ছা, চমৎকার এক জোড়া আমেরিকান সেন্ট আছে, বয়স কত ভাই এগুলোর?
জি ভাই adult running pair.
Full adult না?
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়, হাইট পাই লেগ ফেদার যথেষ্ট ভালো আছে। কত রাখবেন?
জি আলোচনা সাপেক্ষে শিবন ভাই এই জোড়াটা।
আলোচনাতে, তবে বাজার অনুযায়ী। সুপার গেটের এক জোড়া এক্সিবিশন আছে, বয়স কত এগুলোর?
জি কবলে মনে হয় পাঁচ পালক করে গেছে ভাই।
একটা কিছুটা অ্যান্ডোলেশন ভাব আছে একটা।
হ্যাঁ অ্যান্ডোলোজান ব্লাড লাইন, ওই যে একটা তো দেখেন ওই পাশে একটা অ্যান্ডোলোজান চলেই আসছে।
আচ্ছা, বয়স দাম ভাই?
মেল ফিমেলে আছে, দাম অনলি পাঁচ হাজার টাকা ভাই।
বাঞ্জা কবুতর চান ফোস্টার করার জন্য, তাদের জন্য বেস্ট হবে, বাচ্চা কাচ্চা খুব ভালো করতে পারে। তো ভাই কত রাখবেন বাঞ্জা জোড়াটা?
জি বাঞ্জা জোড়াটা অনলি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। দেখেন অবস্থা দেখেন। আচ্ছা, এক জোড়া চমৎকার মুখী আছে, বয়স কত?
জি ভাই এগুলা বয়স একদম নিউ, কবলে নিউ ভাই।
নিউ অ্যাডাল্ট না? আচ্ছা, জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
জি আমার হোম ব্রিড আর কি, একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া, দাম অনলি চার হাজার টাকা ভাই।
কত পড়বে দরদাম? রেড আমেরিকান সেন্ট আছে, বয়স কত?
জি নিউ অ্যাডাল্ট ভাই।
একদম কেশ কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল। হ্যাঁ, কত রাখবেন জোড়াটা?
জি এটাও আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনাতে দেখেন এরকম কবুতর
হ্যাঁ কম দামে দিয়ে দেবো, সমস্যা নাই, কিন্তু আলোচনা সাপেক্ষে, এ হচ্ছে কথা।
এরকম কোয়ালিটি পাবেন। এটা একটা রোমান গাল দেখতে পাচ্ছি, এটা নর না নারী?
জি ভাই নন নারী কোনো গ্যারান্টি নাই, তিন চার পালক গেছে।
অনলি তিন চার পালক এই অবস্থা।
জি একদম Andalusian blood line hundred percent, গা দেখেন অ্যান্ডোলোশনের মধ্যে চলে আসছে।
এই যে পায়ের লেগ ফেদার খুব বিগ এবং সুন্দর।
হ্যাঁ যেটা আলোচনা সাপেক্ষে ভাই।
কত রাখবেন ভাই? পাচ্ছি single one piece American Saint,
হ্যাঁ ফুল মল্টিং আছে ভাই, সিলভার বগা।
খুব বড় খোপা, ঠিক আছে, বাট মন্টিং আছে এই জন্য খোপা কম লাগছে, যারা বুঝেন তারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কত রাখবেন?
জি এই কবুতরটার দাম দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, একজোড়া পাকিস্তান ড্যানিশ আছে, বয়স কত?
একদম লাল টকটকা পাথর চোখ ভাই, একদম নিউ অ্যাডাল্ট ভাই।
হুম, দেখেন সুপার গেট কবুতর। কত রাখবেন ভাই?
জি কালার ঠোঁটের কালারটা আসতেছে না, কিন্তু টকটকা লাল কিন্তু শিপন ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট কালার ভালো আছে। কত রাখবেন ভাই?
জি এটার দাম রাখবো অনলি দুই হাজার টাকা।
সিম্পল প্রাইস একদম। দেখতে পাচ্ছি অরিজিনাল চিলা বুদাপেস্ট আছে, বয়স কত এগুলোর?
জি একদম নিউ,
দেখেন সেম পেঙ্গুইনের মতন কত সুন্দর পেঙ্গুইন।
একদম পেঙ্গুইন, পেঙ্গুইন বরাবর, কোনো কাটা বাটা নাই, সমস্যা নাই, ফ্রেশ।
জি কত রাখবেন ভাই? মার্কেট মার্জিন ফ্রেশ। কত কত রাখবেন?
দুই হাজার টাকা চাচ্ছিলাম ভাই।